আজকে আমার গাছের ড্রাগন ফল কিন্তু বড় পেকে গেছে আর কি। তো যে মাসির বাড়ি থেকে গাছটা এনেছিলাম, মাসি বলল ফলটাকে তুলে নে, না হলে কিন্তু ইঁদুর ফিঁদুরে খেয়ে নেবে, মিষ্টি ফল। তো দেখো তুলছি, ভীষণ আনন্দ হচ্ছে। তো আমি সাকসেস, আবার পড়ে না যায় একদম কার্নিশে তো, ওর জন্য। তো দেখো সাইডে আবার আর একটা ফুলও আছে, ওর জন্য খুব সাবধানে করতে হচ্ছে। আরও কিন্তু ফুল আসছে। এই দেখো এই একটা তুললাম, আর একটা আছে এই যে, এটা সাইজটা বড্ড ছোট হয়েছে আর ভীষণ কাটা তো গাছে, এটা একটা চাপ হয়ে যায়। আর একটা আছে নিচের দিকে ঝুলছে, এটা ভালো করে পেঁচিয়ে তুলতে পারলাম না। যাই হোক, আজকে বৃহস্পতিবার ঠাকুরকে দেব, তাই তো। আর একটা নিচে আছে, তো সেটা দাদা নিচ থেকে ভিডিও করছে, তোমরা দেখো, দেখতে থাকো। তো চলো নিচে যাই। আমি এখান থেকেই হাতে পেয়ে গেলাম টেনে, তাই এখান থেকেই তুলছি, আর নিচে গেলাম না। কাটা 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 লাগছে, প্রচণ্ড কাটা, প্রচণ্ড। তো তুলতে গিয়ে ভেঙে টেঙে না যায় সেটাও ভয় পাচ্ছি, কারণ গাছে এখনও কুড়ি আসছে। তো দেখো এটাকেও তুলছি, তবে একটা বড় হয়েছে আর দুটো একটু সাইজটা তুলনামূলকভাবে একটু ছোট হয়েছে। আচ্ছা, আজকে বৃহস্পতিবার ঠাকুরকে দেবো। দেখো তিনটে ফল পেকেছে, তো তিনটে ফলই তুললাম, আরও হয়ে রয়েছে, কুড়িও আসছে, দেখা যাক কি হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর তোমাদেরকে যারা গাছপ্রেমী তাদের বলছি গাছ লাগাও, গাছ লাগাও। দেখো গাছ করে যদি সাকসেস পাওয়া যায় কি আনন্দ যে হয় সেটা বলে বোঝাতে পারবো না। যারা এই গাছ করো তারাই এই আনন্দটা বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে। তো ঠিক আছে, এখনকার মতো আসি, টাটা। দেখো বন্ধুরা, টাটা করেও আমি আবার এলাম, যে এই কারণে আমার গাছে দুটো আমও ঝুলছে, সেই আম দুটোও তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগছে বলো? তো একটা ড্রাগন ফ্রুট আমি আমার পাশের বাড়ির বন্ধুকে পাঠাচ্ছি ওর ঠাকুরকে দেওয়ার জন্য। তো।